প্রায়োরিটি তো দেখুন, প্রায়োরিটি তো সবসময় দেশের সুরক্ষা, দেশের আর্ম ফোর্সের সুরক্ষা এবং একটি আবর্জনা পাকিস্তানকে যেভাবে জবাব দিচ্ছে ভারতীয় আর্মিরা, যে সুদক্ষ পরিচালনা প্রধানমন্ত্রী রাত জেগে করছেন তার পুরো টিমকে নিয়ে, পার্টি সংকীর্ণতার ঊর্ধ্বে উঠে যেভাবে ন্যাশনাল লেভেলে সমস্ত পার্টি ভারত সরকারকে, অনারেবল প্রাইম মিনিস্টারকে সাপোর্ট দিচ্ছেন, সেই সময় প্রায়োরিটি ওয়ান থাকবে। কিন্তু পলিটিক্স একটা কন্টিনিউয়াস প্রসেস। আজকেই তো প্রোগ্রাম হচ্ছে না। প্রোগ্রাম, এই একটা বড় প্রোগ্রাম যদি কলকাতা থেকে বহরমপুর যাওয়া হয়, মুর্শিদাবাদের হার্ট সেন্টার 200 কিলোমিটার, যদি ফরাক্কা যান আরও 100 কিলোমিটার। ন্যাচারালি একটা বড় পথে যদি যাত্রা হয়, তার কর্মসূচি কয়েকদিন সময় নিয়ে, তারপরে তো এখানে অনুমতির প্রশ্ন আছে। স্বাভাবিকভাবে বিজেপির প্রোগ্রাম হলে অনুমতি পাওয়া যাবে না এবং তখন আদালতের আশ্রয় নিতে হবে। অতএব প্রস্তুতি আমরা নিতেই পারি, এটা সেকেন্ডারি। ফার্স্ট হচ্ছে রাষ্ট্রবাদ, দেশের সুরক্ষা, দেশের আর্মির সাফল্য, তাদের মঙ্গল এবং কল্যাণ প্রার্থনা করা, এটা প্রাইমারি। সেকেন্ডারি পলিটিক্স হচ্ছে কন্টিনিউয়াস প্রসেস। অন্যরাও তো থেমে নেই। রাজ্যের শাসক দল তৃণমূল, তার দায়িত্ব বেশি। আমি আপনাকে দেখাচ্ছি, তাদের তো হিন্দু ভোট কাটার কাজ, হিন্দু ভোটারদেরকে বাংলাদেশি চিহ্নিত করে তাদেরকে কি করে নাম কাটা যায় তার প্রক্রিয়া তো চালিয়ে যাচ্ছে তারা। এই যে দেখুন, সিও জানে না, ইসিআই জানে না, sub divisional officer Barasat Sadar sub division and ERO 119 Barasat AC, তিনি চিঠি করছেন mister A Mukherjee, Banikunthanagar B block. Subject হচ্ছে EPIC inquiry against grievance of A Mukherjee, Banikantanagar B block, Kazipara PS Barasat, North 24 Pargana. তাকে বলা হচ্ছে যে আপনার 71-এর আগে দলিল নিয়ে দেখা করুন। আপনি আমাদের বলছেন, আর তৃণমূল হিন্দু ভোটারদের নাম কাটার জন্য তার প্রক্রিয়া চলছে, আইপ্যাকের প্রক্রিয়া চলছে, নতুন ভোটারদের কিভাবে ধাপ্পাবাজি করতে হয় তার জন্য দিদির দূতের অ্যাপের কাজ চলছে। এগুলো ইসিআই করার কথা। কোনো পলিটিক্যাল পার্টি ভোটার লিস্টে অ্যাপ করতে পারেনি। It's a completely illegal, unethical.
আমরা কমপ্লেন করেছি। অতএব আমরা আমাদের প্রাইমারি কাজ কোনটা, সেকেন্ডারি কাজ কোনটা আমরা জানি, আমরা সেটা করছি। যে পার্টিটা আমরা করছি, আমরা তিনজন এমএলএ দাঁড়িয়ে আছি, এই পার্টিতে একটা ফর্ম থাকে মেম্বারশিপ নিতে গেলে, তার 1 নম্বরে যে কথাটা লেখা থাকে, এটা কোনো পার্টিতে লেখা থাকে না, নেশন ফার্স্ট। যাদের বাড়িতে অধিকাংশ লোকই পড়ে না, তারপরেও ঝালমুড়িতেও ঠোঙা করে না কেউ। গৃহপালিত পশুর বিষটা ফেলার জন্য ওই কাগজটা ব্যবহার করা হয়, ওটার নাম হচ্ছে গণশক্তি। গত দুদিনের হেডলাইনটা দেখবেন, পাকিস্তান বাংলাদেশের কাগজকেও লজ্জা দেবে ওদের হেডলাইন। এরা কমপ্লিটলি, এরা এই যেদিন সিঁদুর অপারেশন হলো, সাকসেসফুল অপারেশন, মাসুদ আজহারের পুরো ফ্যামিলিকে একেবারে ভ্যানিশ করে দিল ভারতের বীর সেনারা। 100 কিলোমিটার ভিতরে ঢুকে মারল, 100 kilometre. This is first time. 1971-এও 100 kilometre ভিতরে যায়নি। সেই দিন একটা মক ড্রিলের কথা ভারত সরকার বলেছিল 7-তে, 6 তারিখে এই মিড নাইটে অ্যাকশন হয়েছে। আপনি মক ড্রিলের ডিক্লেয়ার করার পরে সিপিএম এর ওই মালগুলো তো টিভিতে থাকে, আপনারা ডাকেন বলে, ওই চ্যাংড়াগুলো, ওদের একটা ভাটাংশ আছে, এদেরও কতগুলো আছে, পাঁচবার করে ভোটে হেরেছে। সেলিম যেমন তিনবার ভোটে হেরেছে পরপর, শতরূপ না কি একটা আছে, সেও চার পাঁচবার ভোটে হেরেছে। সবগুলোই হারে ভোটে, আবার যত দাঁড়াবে হারবে। এবং হারা শুধু নয়, এরা সিকিউরিটি মানিও ফেরত পায় না। এরা প্রত্যেকের Facebook account, X account, Instagram খুলে দেখুন, নরেন্দ্র মোদীকে নিয়ে কি খিল্লি না করেনি এরা। বলছে ইনি কোভিডের সময় থালা বাজাতে বলেছিলেন। কি বাজেভাবে 6 তারিখে ওদের পোস্টগুলো দেখুন, নোংরাভাবে ভারতবর্ষের প্রধানমন্ত্রীকে আক্রমণ করেছে। তারপরে 7 তারিখ থেকে মুখ চুন হয়ে গেছে, মুখ বন্ধ। ইনসাফ মিছিলও পাবেন না, তেরঙ্গা মিছিলও পাবেন না। প্যালেস্টাইনে বোম পড়লে এক্ষুনি মিছিল বের করত। অতএব সার্জিক্যাল স্ট্রাইকটা যেমন ওখানে চলছে, 26-এ বেঙ্গলের ভিতরেও এই ভারত বিরোধী টুকরে টুকরে গ্যাংয়ের উপরে সার্জিক্যাল স্ট্রাইক করা উচিত। আর বিজেপিকে যদি বাংলায় মানুষ আনে, 24 ঘন্টার মধ্যে যাদবপুর থেকে এদেরকে চুলের মুঠি ধরে পিটাতে পিটাতে ভারতবর্ষের সীমান্তের বাইরে নিয়ে গিয়ে পাকিস্তানের ড্রোনে বেঁধে ফেলে দিয়ে আসবো।